দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি জাতিকার হাত আমার ক্লায়েন্ট এসেছিল, সেইভাবে তার হাতের কিছু বর্ণনা আমি দেখাবো। এবং জাতিকার বয়স চল্লিশ বছরে পা দিয়েছে, এক ছেলে এক মেয়ে, কিন্তু এখন বর্তমান ভেড়লে তাকে ট্রিটমেন্ট চলছে। কিন্তু বিপদ হলো কি, একাধিক অপারেশন চালিয়েছে। ওই জাতিকার বাস্তে ঈশান কোণে একটা বাথরুম আছে, আর অগ্নিকোণের দিকে ডুবা পুকুর বাস্তের মধ্যে। বাস্তু কতটাই ভয়ঙ্কর নিজেরাই জানুন। এবং সেই হস্তরেখার কিছু ফর্মুলা দেখাবো। হাত হস্তরেখার মধ্যে নিজের একাধিক অপারেশন চালানো বা ভয়ঙ্কর বিপদ হতে পারে, নিজের হাত নিজেরাই মেলালে জানতে পারবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, লাস্ট পর্যন্ত দেখবেন এবং অন্যের কাছে শেয়ার করবেন। নতুন যারা সাবস্ক্রাইব করুন, নতুন তথ্য আপনার সামনে পৌঁছে যাবে। শুরু করছি করতালের বিচার। একটি হাত দেখুন, এই যে এটাকে বলা হয় হৃদয় রেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। এবার আমাদের এই হৃদয় রেখা থেকে আয়ুরেখা গণনা করা হয় পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, এই একশো। এবার হৃদয় রেখা সুগভীর বৃহস্পতি স্থানে পৌঁছালে, ক্ষেত্রে পৌঁছালে এদেরকে বলা হয় সুহৃদয়বান, জীবনটা খুব সুন্দর কাটে। হৃদয় রেখা যদি যেখানে ভাঙবে সেই বয়সে হৃদয়ের মধ্যে কষ্ট, দুঃখ, যন্ত্রণা আসে। মস্তিষ্ক রেখা আমাদের ব্রেনকে নিয়ন্ত্রণ করে, খুব সুন্দর বুদ্ধি শিক্ষা অর্জন করানোর জন্য মস্তিষ্ক রেখা। আয়ুরেখা থেকে বিচার করা হয় তার আয়ু কতটা। যদিও জন্ম মৃত্যু তিন বিধাতার হাত, জন্ম মৃত্যু, কিন্তু তার মধ্যে কিছু মনি ঋষিদের গাঁথা যদি শাস্ত্র অনুযায়ী কিছুটা অনুভব করা যায় তার সামনে কত বিপদ আসতে পারে সেই সম্পর্কে এই তথ্যটা নিজের হাতে মেলালে জানতে পারবেন যে আপনার সামনে বিপদ আছে কিনা। এইটা হচ্ছে আয়ুরেখা। এই যে আয়ুরেখা মণিবন্ধনে এসছে, এটাকে ধরা হয় একশো বছর। এবারে ছোটোখাটো বিপদ হয়, এই এটাকেও শুক্রস্থান বলা হয়, শুক্রস্থান। এই ছোট বিপদ এইভাবে যদি রেখাকে ছেদ করে দেয়, ছেদ করে দেয়, ছোট ছোট বিপদ বোঝায়। তাহলে বয়সটা মাপতে হবে এখান থেকে একশো মানে, তাহলে এখানে কুড়ি, এটাকে ধরা যাবে মোটামুটি চল্লিশ, এটাকে ধরা যাবে পঞ্চাশ। তাহলে এই বয়সে ডিপভাবে এই রেখা পূর্ণভাবে ছেদ করে, এইভাবে এসে তিনটে রেখাকে ছেদ করে দেয়, তাহলে আয়ুরেখা যদি তিনটে রেখা ছেদ করে বড় ধরনের বড় ধরনের বিপদের ইঙ্গিত যে তার শরীরে অপারেশন চালাবে একাধিক, তিনটে রেখা যদি ছেদ করে দেয়, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা ও আয়ুরেখা, কিন্তু দুটো হস্তের মধ্যে বাম হাত ও ডান হাত। এটা কোনো পুরুষ নারীদের ক্ষেত্রে ডান হাত বাম হাত এটা কোনো ব্যাপার নয়, দুটো হাত দেখতে হবে যে দুটো হাতে যদি একই লেভেলে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা কাটে, তাহলে সেই বয়সে তার একাধিক অপারেশন চালাতে পারে, শরীর অসুস্থ হতে পারে। এবং এই যে বয়সটা বললাম যে চল্লিশ বছর বয়স, এবারে আমি আরেকটা জিনিস দেখাবো। আমি যে জাতিকার কথা বলছি, দুটো হাতে বাম ও ডান হাতে আয়ুরেখা কিন্তু ঠিক এইভাবে, মস্তিষ্কটা কিছুটা ছোট হচ্ছে, কিছুটা মস্তিষ্কের উপরে আড়ে রেখা এইভাবে কিছু কাটা আছে, এইভাবে হৃদয় রেখাটা কিছু শৃঙ্খল টাইপের আছে, এইভাবে শৃঙ্খলের মতো আছে। ভাগ্যরেখা এইভাবে গিয়েছে, এইভাবে ভাগ্যরেখা গিয়েছে, ভাগ্যরেখাটা কিছু ভেঙেছে, আর ভাগ্যরেখার এই সাইড থেকে আর আয়ুরেখা আসেনি, এই পর্যন্ত স্টপ হয়ে গেছে। দু হাতের মধ্যে আয়ুরেখাটা এখানে স্টপ, ডান হাত ও বাম হাত। আমি দেখে বললাম যে এই বয়সে মানে এইখানে সরু মতো আর এইখানে ডিপ মতো আছে, এই বয়সটা তার ধরা যাক যে চল্লিশ বছর বয়স। এবার আমি সেই হাতের সিম্বলটা আমাদের সামনে তুলে ধরবো। দুটো হাত আমি একটু জিম করে দেখাবো, নিজেরা দেখবেন। এই যে আয়ুরেখা দেখতে পাচ্ছেন, এই যে আয়ুরেখা, এটা ভাগ্যরেখা গিয়েছে, এই আয়ুরেখা মস্তিষ্কের সাথে জয়েন্ট হয়ে এসে এইখানে থেমে গেছে। এর এই যে শুক্রস্থানটাকে ব্যারিকেড করেন, এই শুক্রস্থানটাকে ব্যারিকেড করতে পারেনি, তাহলে এই শুক্রস্থানটা ব্যারিকেড করতে পারেনি। এই আয়ুরেখাটা ঠিক দেখুন, ভালো করে লক্ষ্য করুন, আয়ুরেখাটা ভেঙেছে। এটা হচ্ছে ডান হাত এবং বাঁ হাতটা দেখো, বাঁ হাতে আয়ুরেখা দেখো, ঠিক আয় ভাগ্যরেখার গা ঘেঁষে ওইখানে স্তব্ধ হয়ে গেছে, এই স্তব্ধ হয়ে গেছে আয়ুরেখাটা। এইখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা এটা বাম হাত এবং এইটা হলো ডান হাত। এখন বর্তমান এইখানে তাহলে, আর এই হাতের ফিঙ্গারগুলো দেখুন পুরো কালচে হয়ে গেছে উপরের দিকটা, আর এইখানে হৃদয় রেখাটাকে ছোট ছোট শৃঙ্খল টাইপের হয়ে গেছে, আর হাতের তালু রংটা পুরো কালচে। ভালো করে লক্ষ্য দেখুন, এইখানে শনি রাহুর ক্ষেত্রে বৃহস্পতির ক্ষেত্রে পুরো কালচে রং। এই যে কালচে রংটা খুবই কিন্তু বিপজ্জনক, কালচে রংটা খুবই বিপজ্জনক। এবং ডান হাত ও বাম হাত দুটো হাত আমাকে পাঠিয়েছে, অনেক আগে এসেছিল, আমি বলেছিলাম যে আটত্রিশ উনচল্লিশে বিপদ আসতে পারে, বর্তমান বয়স চল্লিশ, সেই ধরনের। এবার আমি এই যে হাতটা নিয়ে আপনাদের সামনে যে তুলে ধরলাম, দুটো হাতে আয়ুরেখা ভাঙা থাকলে তাদের জীবনে ওই বয়সে বিপদ আসে। এবার এইখানে দেখুন, এই যে এই রেখাগুলো, এই যে তর্জনী ফিঙ্গারে আড়ে রেখা বেশি আছে, এইভাবে আমি ভালো করে হাতটাকে লক করেছি, এইভাবে আড়ে রেখা বেশিরভাগ আছে এবং আয়ুরেখাটা এইখানে ভেঙেছে, ভাগ্যরেখার গা ঘেঁষে আয়ুরেখা দুহাস্তে ভাঙা আছে। আয়ুরেখাকে বলা হয় জীবনরেখা এবং তার মূল শক্তি হচ্ছে কি কতদিন সে ইনকাম করতে পারবে তার থেকে ধরা হয়, কত বয়স পর্যন্ত তার শরীর শারীরিক সুস্থ থাকবে সেটা ধরা হয়। কারণ আয়ুরেখা থেকে কেন ধরা হয়? আয়ুরেখা থেকে কোনো ঊর্ধ্বগামী রেখা গেলে তার উন্নতি বোঝায়। আর আয়ুরেখা এই যে শুক্রস্থান, এটা শুক্রস্থান বলা হয়, শুক্রস্থানের এদিকটা আসেনি। আবার যদি এই আয়ুরেখা শুক্রস্থানে ব্যারিকেড না করে, তাদের জীবনে দাম্পত্য জীবনটা, দাম্পত্য সংসার জীবনটাও সুখের হয় না। এরা অনেকটাই কষ্ট, স্বামী স্ত্রীর মধ্যে অনেকটা দূরত্ব বজায়, এই ধরনের হয়ে থাকে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় শুক্রস্থান যদি মলিন হয়, এইখানে কোনো রকম অসংখ্য রেখা ছোট ছোট আছে, আড়ে রেখার দ্বারা এইভাবে ছেদ করে জাল তৈরি করে দিয়েছে। তার এই জালের মধ্যে অসংখ্য অসংখ্য জাল, আয়ুরেখাটা সরু হয়ে কিছুটা কিছুটা এইভাবে ভাঙা ভাঙা এসছে। এদের ক্ষেত্রে শারীরিক অসুস্থ সারা জীবনই বোঝায়। এই যে এই বয়সটা ভাঙা আছে, এখানে সরু লেজের মতো আছে, এদের জীবনে অসুস্থ, মানে চল্লিশের পর থেকে যতদিন বেঁচে থাকবে অসুস্থ ভাব। বর্তমান এখন মারা যায়নি, ট্রিটমেন্ট চলছে, কিন্তু দু হাতে আয়ুরেখা ভাঙলে জানবেন আপনার ঠিক যেখানে ভাঙবে সেই বয়সে প্রবল অসুস্থ জীবন হানির যোগ বলে বোঝায়। এমনকি মৃত্যুর সঙ্গে লড়াই, মানে বেঁচে থাকা আর না বেঁচে থাকার একই ধারায় যায়। মানে যদি কেউ অসুস্থ হয়ে সবসময়ের জন্যে কষ্ট পায়, তাকে বেঁচে থাকা না থাকা সমান, জীবনে কষ্ট পাওয়া। আয়ুরেখা আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ। তার সাথে আমাদের দেখতে হবে যে দু হাতে আয়ুরেখা ভাঙা আছে, এবার দু হস্তের মধ্যে যদি হৃদয় রেখা ভাঙা থাকে বা হৃদয় রেখা কিছু কিছু রেখার দ্বারা এরকমভাবে ছেদ তৈরি করে দিয়েছে, এরকম ছেদ করে দিয়েছে, ভাগ্যরেখার ওপরে এইভাবে যদি ক্রস তৈরি করে দেয়, আর শুক্রস্থানটা জাল তৈরি হয় এবং রবিস্থানে কোনো রেখা নেই, রবিস্থানে কোনো রেখা নেই, শরীর নিশ্চেদ মানে তেজ নেই, রবিটা খারাপ। কিছু কিছু গ্রহ লক্ষণও বুঝতে হবে। আমি হাতকে খুঁটিয়ে দেখেছি যে তার স্থানে রবি স্থানে কোনো রেখা নেই, বেশিরভাগ একটু এইভাবে কিছু আড়ে আড়ে রেখা আছে। আর শুক্রস্থানটা প্রচণ্ড ডাবা খালা, শুক্রস্থানটাকে ডাবা খালা। এই যে শুক্রস্থান কিছু দেখতে পাচ্ছেন, রেখাগুলো মলিন হয়ে গেছে, আর রংটা হলো কালচে। এইখান থেকে পুরো ফিঙ্গারে মিডল পজিশন থেকে পুরোটাই মানে রংটা পুরো এইখানে ভালো করে দেখুন, এই যে দেখাচ্ছি নিজেরা দেখুন, হাতের রংটা কালচে এবং ওটা বাম হাত আর এটা হচ্ছে ডান হাত। দু হাতে আয়ুরেখা, দু হাতের আয়ুরেখা ভাঙা হলে মারাত্মক ধরনের বিপদ। আমি অসংখ্য হাত আমার ফোনের মধ্যে পাঠানো মানে দেখা ক্লায়েন্টদের আমি লক্ষ্য রেখেছি, সেই সেই তথ্যগুলো আমি বোর্ডের মাধ্যমে দেখাই কেন প্রত্যেকে সুস্থভাবে জানতে পারবে। আমি যদি রেখার মাধ্যমে দেখাই অনেকে রেখা বুঝতে পারবে না, সহজভাবে দেখাই যাতে সবার ক্ষেত্রে বোঝার সুবিধে হয়ে থাকে।
এই যে আয়ুরেখাটা দু হাতে ভাঙা, এটা ডান হাত, আমি ফের আরবারটা দেখাচ্ছি বাম হাত, ঠিক এইখানে দেখুন। এই যে রেখা ভাঙা হলে এটা মস্তিষ্ক রেখা, এটা ভাগ্য রেখা, আর আয়ুরেখা এখানে ভাঙা, শুক্রস্থান দিক যায়নি, আর সরু ল্যাজের মতো সরু হয়ে গেছে, এখানে পূর্ণভাবে ভাঙা আছে। তাহলে এই জাতকের ক্ষেত্রে আমি প্রমাণ, এবং এর আগে একজনকে দেখেছিলাম যে আয়ুরেখা দু হাতে ভাঙা, তার আটচল্লিশ বছর বয়স থেকে আর কর্মক্ষমতাহীন হয়ে গেছে, বেঁচে আছে কিন্তু খুবই মরার সঙ্গে লড়াই করছে। এই ধরনের ভিডিও আমি আবার আমাদের সামনে তুলে ধরবো, প্রত্যেকে শেয়ার করুন। আমি আপনাদের সামনে তুলে ধরছি নিজে থেকে সতর্ক হওয়ার জন্যে। যদি এই ধরনের কারো হয়ে থাকে, মৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে আমি আশা করবো আপনাদের জীবনে অনেকটা সাপোর্ট পাবেন এবং আশা করবো প্রত্যেক ভালো থাকুন। নমস্কার।